ওয়ার্ল্ড ফার্মাসিস্ট ডে উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করল ফার্মাসিস্টরা। বুধবার উত্তর 24 পরগনার বনগাঁ জে আর ধর মহকুমা হাসপাতালে রক্তদান শিবিরের আয়োজন করলো হাসপাতালে কর্মরত ফার্মাসিস্টরা। এদিন বনগাঁ মহকুমা হাসপাতালে কর্মরত এবং প্রশিক্ষণরত ফার্মাসিস্টরা হাসপাতালে এই রক্তদান শিবিরের আয়োজন করে। ওয়ার্ল্ড ফার্মাসিস্ট ডে উপলক্ষে এই রক্তদান শিবিরের আয়োজন বলে জানিয়েছেন উদ্যোক্তারা। এদিন প্রদীপ প্রজ্বলন এবং গানের মধ্যে দিয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। তারপর শুরু হয় রক্তদান। হাসপাতালে ফার্মাসিস্ট সহ অন্যান্য স্টাফরা রক্তদান করেন। এই বিষয়ে উদ্যোক্তাদের পক্ষ থেকে ফার্মাসিস্ট সৌমেন সরকার কি বললেন শুনুন।
আজকে আমরা এখানে ওয়ার্ল্ড ফার্মাসিস্ট ডে সেলিব্রেট করছি, যেটা সারা পৃথিবীতে একই দিনে একসাথেই এই সেলিব্রেশনটা হয়। ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে যত লোকজন রয়েছে বিভিন্ন সেক্টরে, তারা একসাথে সম্মিলিতভাবে এই দিনটা পালন করে।
এই দিন উপলক্ষে আপনারা কি কি আয়োজন করেছেন?
এই দিন উপলক্ষে আমরা এখানে ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছি, গাছ লাগানোর আয়োজন করেছি, বৃক্ষরোপণের, এবং যারা ডোনেট করছে তাদের একটা করে বৃক্ষ দেওয়া হচ্ছে, বৃক্ষের চারা।
কি বার্তা দিতে চাইছেন আজকের এই প্রোগ্রামের মধ্য দিয়ে?
দেখুন, এই ওয়ার্ল্ড ফার্মাসিস্ট ডে যে সেলিব্রেট হচ্ছে, এর একটা ইতিহাস আছে। ইতিহাসটা এরকম, 1912 সালে প্রথম ইন্টারন্যাশনাল ফার্মাসিউটিক্যাল ফেডারেশন গঠন হয় 25 সেপ্টেম্বর। সেটা ছিল 1912 সাল নেদারল্যান্ডে, এবং বর্তমানেও তার হেড অফিস নেদারল্যান্ডেই আছে। পরবর্তীতে যখন তুর্কিতে 2009 সালে সেই ফেডারেশনের কংগ্রেস বসে, সেখানে ঠিক করা হয় যে আমরা ফার্মাসিস্ট যত আছে তারা এই দিন 25 সেপ্টেম্বর যেহেতু ইন্টারন্যাশনাল ফার্মাসিউটিক্যাল ফেডারেশন গঠন হয়েছিল, এই দিনটাকে স্মরণ করে আমরা ওয়ার্ল্ড ফার্মাসিস্ট ডে সারা পৃথিবীব্যাপী আমরা পালন করব।
আজকে বৃক্ষদান করলেন আপনারা, বৃক্ষদানের মধ্যে কি বলতে চাইছেন?
এবং এই যে ওয়ার্ল্ড ফার্মাসিস্ট ডেতে প্রত্যেক বছরে এক একটা থিম রাখা হয়। এবছরের যে থিমটা আছে সারা পৃথিবীব্যাপী, সেটা হচ্ছে ফার্মাসিস্ট তারা কি করছে, meeting the need of global health, ঠিক আছে? এই নিডটাকে তারা ইয়ে করছে। এটা কিসের সাথে ইনক্লাইন্ড রয়েছে? এসডিজি, সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল, যেটা ইউনাইটেড নেশন ঠিক করেছে, 13টা 17টা গোল ঠিক করেছে 2015 সালে। তার মধ্যে তৃতীয় গোল হচ্ছে এইটা যে গুড হেলথ অ্যান্ড ওয়েলবিং। তার সঙ্গে ইনক্লাইন্ড রেখে আমরা এই আজকে এই বছরের যে থিমটা, কারণ ওয়ার্ল্ডে যে বিভিন্ন হেলথ ইস্যুগুলো রয়েছে চ্যালেঞ্জিং, তাতে ফার্মাসিউটিক্যাল যে কর্মচারীরা আছে বিভিন্ন সেক্টরে, তারা মানে প্রোডাকশান থেকে শুরু করে ডিস্ট্রিবিউশন, সেলিং এবং অ্যাডমিনিস্ট্রেশন, প্রতিটা ক্ষেত্রেই ফার্মাসিস্টদের একটা অনগ্রসর মানে ভূমিকা তারা পালন করে চলেছে, সেইটাকে প্রমোট করা, জনগণের মধ্যে তাদের বার্তাটাকে পৌঁছে দেওয়া, তাদের কাজকর্মকে উৎসাহিত করা এবং ইউনাইটেড নেশনের যে মুখ্য উদ্দেশ্য ছিল 2015 সালে, যেটা সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল তারা তো এনেছে, তার প্রধান মানে ফান্ডামেন্টাল জিনিসটা ছিল এনভায়রনমেন্টকে বাঁচাতে হবে। এনভায়রনমেন্টকে যদি বাঁচানো যায়, তাহলে আমরা সবাই বাঁচবো, কারণ তার সঙ্গে সোশিও এবং ইকোনমিক প্রতিটা ফ্যাক্টরই তার সঙ্গে জড়িয়ে রয়েছে। সেই সোশিও ইকোনমিক ফ্যাক্টরের সঙ্গে জড়িয়ে রেখে, যার জন্য আমরা এবছর বৃক্ষরোপণের অনুষ্ঠান কর্মসূচিও একই সাথে নিয়েছি।
কি নাম আপনার?
আমার নাম সৌমেন সরকার, pharmacist, doctor JR ধর সাব ডিভিশন হসপিটাল।